Success in life YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বার্তা। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ এবং মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। তো চলুন বন্ধু, শুরু করা যাক কিছু আলাপচারিতা। বন্ধু, এখানে কোনো গুরুত্বপূর্ণ খবর উপস্থাপন করা হচ্ছে না। এখানে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা হবে, যে কথাগুলো শুনলে, যে কথাগুলো মেনে চলতে পারলে, যে কথাগুলো শুনে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে পারলে হয়তো আমাদের সামনে সুদিন আসতে পারে। তার জন্যে আমার এই ভিডিও বার্তা। আশা করি ফার্স্ট টু লাস্ট শুনবেন। আরেকটা রিকোয়েস্ট করে নিই, এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান দিকে লাল কালারের সাবস্ক্রাইব বোতামটি টিপে পাশে থাকা বেল আইকনটিতে দাবিয়ে উপরের অল নোটিফিকেশনে ক্লিক করে সদা সর্বদা জুড়ে থাকুন। ভিডিও বার্তা তো দেওয়াটা মানে প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতোই আর কি আমার এই চ্যানেলে, বিভিন্ন রকম কারণে ভিডিও বার্তা দেওয়া আপাতত স্থগিত আছে। কিন্তু পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করে ভিডিও বার্তা দেওয়াটা আবশ্যক এবং বিভিন্ন বন্ধু কমেন্ট করে বলছেন ভিডিও বানাতে। তো ফার্স্ট টু লাস্ট সাথে থাকুন আর শুনতে থাকুন ভিডিও বার্তাটি। আমরা যে বিষয়টার জন্য অত্যন্ত আগ্রহী সেটা হলো আমাদের অবস্থার পরিবর্তন। আমরা অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে আছি। সেই অবস্থা থেকে কিভাবে উত্তরণ ঘটবে সেই বিষয়টাই আমাদের সামনে রেখে এগিয়ে চলা কর্তব্য। তো এই বিষয়টা আলোচনা করতে গিয়ে বেশ কিছু প্রসঙ্গ চলে আসবে, হয়তো ভিডিওটা একটু বড় একটু বড় হয়ে যেতে পারে। তো আশা করি সময় বার করে ভিডিওটি দেখবেন বা শুনবেন। বন্ধু, আমরা সরকারের যে দৃষ্টিভঙ্গি, যে মতিগতি, অবলোকন করছি, তাতে করে সরকারের যে কোনো রকম মানসিকতা নেই, সরকার যে আমাদের বিষয় নিয়ে কোনো কিছু ভাবছে না, সে বিষয়টা কিন্তু অত্যন্ত পরিষ্কার হয়ে গেছে, একেবারে ক্লিয়ার। তো আমাদের কি করণীয় এই জায়গাটাই, আমাদের কোন পথে পরিচালিত হওয়া দরকার, সেই বিষয় আজকে ভিডিওর টপিক। আমরা যে কর্মসূচি রূপায়ণ করে অলরেডি চলে এসেছি গত বছরে, তার রেজাল্ট কিন্তু আমরা হাতে পাইনি, রেজাল্ট আমরা আনতে পারিনি। পরীক্ষা দিয়েছে একটা ছাত্র, পরীক্ষায় রেজাল্ট বার হয়নি। তো ঠিক তেমনই আমরা আঠাশ দিনের অনশন, বত্রিশ দিনের ধর্ণা কর্মসূচি গ্রহণ করে এসেও ফল বার হয়নি। এদিকে পার্শ্ব শিক্ষকদের অবস্থা শোচনীয়, প্রায় সপ্তাহে একজন দুজন আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। মানে আমাদের যে সমস্যা, এটা মহামারীর রূপ নিয়েছে, এটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি। এমত অবস্থায় কী করণীয়? সামনে একটা আন্দোলন আছে, সাতই নভেম্বর দেখতে দেখতে চলে আসবে। আমার মনে হয় এই আন্দোলনটা সর্বব্যাপী করা, সকল পার্শ্ব শিক্ষক এই আন্দোলনে উপস্থিত হয়ে চেষ্টা করা আমাদের অবস্থার পরিবর্তনের জন্যে। বর্তমান সরকারকে যদি টলাতে হয়, তার কাছ থেকে কিছু বার করতে হয়, তাহলে নিখুঁত পরিকল্পনার মাধ্যমে সঠিক পদক্ষেপ গ্রহণ করে যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের লক্ষ্যে পৌঁছবো ততক্ষণ পর্যন্ত রাস্তা থেকে ওঠা যাবে না। আর যারা নেতৃত্ব দেবেন তারা যদি পিছনে থাকেন, পুলিশের ধরপাকড়ের ভয়ে যদি সামনে না আসেন, তাহলে কিন্তু সেই আন্দোলন না করাটাই ভালো। যিনি বা যিনারা আন্দোলনের প্রথম সারিতে থাকবেন, তারা সামনেই দাঁড়িয়ে থাকবেন, তাতে যদি পুলিশের গুলি চলে, তাতে যদি পুলিশ চ্যাংদোলা করে তুলে নিয়ে যায়, যাবে। তার জন্যে একটা অত্যন্ত শক্তিশালী সংগঠন প্রয়োজন এবং যারা নেতৃত্ব দিচ্ছেন তারা যে সকলের জন্য দিচ্ছেন, তাদের হয়ে যদি পুলিশি ধরপাকড় হয়, তাদের হয়ে রাস্তাতেই থাকতে হবে। তাদের একজনকে যদি ধরে নিয়ে যেতে চায় তো সকলেই সামনে যেতে হবে যে আমাদেরও নিয়ে চলুন, এরকম মানসিকতা নিয়েই কিন্তু রাস্তাতে আমাদের থাকতে হবে, যেটা কিন্তু বিগত আন্দোলনে হয়নি। নেতৃত্ব কিন্তু সামনে আসেনি ধরপাকড়ের ভয়ে। হ্যাঁ, আমি ঐক্যমঞ্চের নেতৃত্বের কথা বলছি। কথাগুলো শুনে হয়তো গায়ে একটু লাগতে পারে চড়ম চড়ম করে, কিন্তু লাগলে বন্ধু হবে না। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আন্দোলন নাকি সফল। বন্ধু, আন্দোলনটা কি করে সফল হলো? আমরা রেজাল্ট পেয়েছি, মানে কোনো রেজাল্ট পেয়েছি? সিসিএল, এমএল, ট্রান্সফার, ভাতা বৃদ্ধি, বেতন কাঠামো, যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা তার ভিতরে কি একটাও আমরা অর্জন করতে পেরেছি? পারেনি। অথচ বেশ কিছু নেতৃত্ব এবং কিছু ব্যক্তি বলছেন যে আন্দোলনটা সফল। এইখানেই কিন্তু মানুষকে ভুল বোঝানো হচ্ছে, আন্দোলন কিন্তু সফল নয়। এবং কোনো ব্যক্তি যদি আন্দোলনটাকে বিফল বলছে তাহলে তার দিকে তেড়ে ফুঁড়ে আসছে, এটা কিন্তু একটা গুরুচণ্ডালী দোষ। আপনার বাড়িতে আপনার প্রিয় সন্তান যদি পরীক্ষায় ভালো রেজাল্ট না করে, মাধ্যমিক দিল বা উচ্চ মাধ্যমিক দিল, দেখলেন কোনো রকমের টেনে টুনে পাশ করেছে বা পাশ করেনি ফেল করেছে, তাহলে আপনি কি বিশ্লেষণ করেন না আপনার ছেলে পড়তে গিয়ে ফাঁকি দিয়েছে কিনা, ক্লাস টিচারের কথাগুলো শুনেছে কিনা, নোটসগুলো মুখস্থ করেছে কিনা, কেন রেজাল্ট খারাপ হলো, সেগুলো আপনি বিশ্লেষণ করবেন না? সফল বলে দেবেন, ছেলে সফল, মেয়ে সফল, পরীক্ষায় পাশ। এটা কখনো হয় না বন্ধু। যখন কোনো জায়গা থেকে রেজাল্ট আসে না তখন তাকে রেজাল্ট আনার জন্যে আত্মবিশ্লেষণ করতে হয় এবং সঠিক পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ রচনা করতে হয়। সামনে আন্দোলনটা হচ্ছে সমন্বয় সমিতির উদ্যোগে। সমন্বয় সমিতির কর্ণধার মাননীয় শামীমবাবু বলেছেন যেখানে কোনো ব্যানার থাকবে না, কোনো রং থাকবে না, শুধু পার্শ্ব শিক্ষকদেরই আন্দোলন। এটা এটা অন্যায়কে রুখে দিয়ে আজকে পার্শ্ব শিক্ষকদের জীবনে যে চরম অবক্ষয়, চরম হতাশা এবং মৃত্যুর মিছিল তৈরি হয়েছে, তার থেকে মুক্তি পাওয়ার আন্দোলন।
সেই জন্যে প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদেরকে অনুরোধ করব, সকলে উপস্থিত হন এবং যাতে আমরা করে নিয়ে আসতে পারি, দাবিটা আদায় করে নিয়ে আসতে পারি, তার জন্যে সকল নেতৃত্ব একত্রিত হয়ে একটা সুন্দর পরিকল্পনা রচনা করুন। এখন অনেকে বলবেন যে এটা আমাদের সংগঠনের কর্মসূচি নয়, ঐক্যমঞ্চ বলবে এটা আমাদের সংগঠনের কর্মসূচি নয়, এটা যারা এই আন্দোলনটার উদ্যোক্তা তারাই সমস্ত বিষয় লোক অ্যারেঞ্জ করুন, সেটা ঠিকই। কিন্তু আমরা যদি কাঠি করে দিই যে যাওয়া যাবে না, যদি কিছু হয় তাহলে শামীমদার ক্রেডিট হয়ে যাবে। এইখানেই আমাদের দুর্বলতা, এইখানেই আমরা শেষ হয়ে গেছি, এইখান থেকে আমাদের পতনের শুরু, এইখান থেকেই আমাদের মৃত্যু মৃত্যু মিছিলের শুরু, এইখান থেকেই আমরা তিলে তিলে শেষ হতে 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 আমরা খাদের কিনারায় দাঁড়িয়ে গিয়েছি। উত্তরণের পথ, উত্তরণের পথ আছে বন্ধু। পৃথিবীতে এমন কোনো বিষয় নেই যেখানে মানুষ চেষ্টা করলে সফলতা আসে না। হয়তো এই সফলতা অর্জন করাটা কঠিন, কিন্তু দুঃসাধ্য নয়। সেইভাবে প্রস্তুতিটা দরকার। বিগত আঠাশ দিনের অনশন, বত্রিশ দিনের ধর্ণা কর্মসূচি আন্দোলনে আমরা যে ত্রুটি বিচ্যুতিগুলো করেছি, নেতাদের অহমিকা, হাম্মারেঙ্গা তাম্মারেঙ্গা, বিরাট বড় তালগাছের মতো অহংকার, হয়তো সেটাকে তার দেখে মনে হয়নি, কিন্তু ভিতরে পুরোটাই একটা বিরাট বড় ব্যক্তিত্বের মতো ভাব দেখানো, সরকারের গলায় আঙুল ঢুকিয়ে দেওয়া, এই বিষয়গুলো যার কাছ থেকেই নেব তাকেই চরম আক্রমণ। ওই পরবর্তীতে গিয়ে তো দাও দাওই করতে হয়েছে তার দরবারে গিয়ে। তাহলে অতটা গলায় আঙুল না ঢুকিয়ে আমার মেন টার্গেট আমি কিভাবে তার কাছ থেকে বিষয়টা আদায় করে নেব, এটাই তো। তাহলে এমনভাবে সেটাকে রচনা করতে হবে যাতে আমার প্রধান উদ্দেশ্যটাকে তারা অন্য চোখে না দেখে, সেই বিষয়টা খেয়াল রেখেই কিন্তু এগোনো উচিত ছিল। আবার এখন যেটা দেখা যাচ্ছে, আমাদের তথাকথিত একটা বিরাট বড় সংগঠন ঐক্যমঞ্চ, সেখানে বেশ কিছু ফেক অ্যাকাউন্ট, গোপালচন্দ্র দাস, আমি একটা কমেন্ট করেছি, কমেন্টের পর কমেন্ট, কমেন্টের পর কমেন্ট, এগুলো হতেই চলেছে। তো তারপর আমার মনে হলো যে এর তো কোনো প্রোফাইল পিকচার নেই। তারপরে ওর আইডিটা খুলে বার করে দেখলাম যে কোথাকার স্কুল, কোন স্কুল লেখা আছে কিনা। না, শুধু জেলার নাম আছে, প্রোফাইল পিকচার নেই। তাকে আমি ফোন নাম্বার দিলাম, কমেন্ট করাকরি হচ্ছে আর কি। ফোন নাম্বার দিলাম যে আপনি আমাকে ফোন করুন অথবা আপনার নাম্বার দিন। ওর আইডির মেসেঞ্জারেও দিয়েছি এবং কমেন্টেও আমার নাম্বার দিয়েছি, কিন্তু সেটা না দিয়ে বন্ধু কি করছে, শুধু বাগান সাংবাদিক এই অমক তমক। আজকে আমি একটা চ্যানেলের পরিচালক, দশ হাজারের উপরে সাবস্ক্রাইবার, অনেক রকম ভাবনা চিন্তা করে কথা বলতে হয় এবং কথার ভিতর যথার্থতা আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোপালচন্দ্র দাস, এরকম লাবণী অনেকজনই আছে, তাদের প্রোফাইল প্রোফাইল পিকচার নেই, তাদের কোনো সঠিক আইডি নেই, অথচ সেগুলোতে থেকে মানুষকে আক্রমণ করার জন্যে কমেন্ট করা হচ্ছে। সেই ফেক আইডিগুলো থেকে ঐক্যমঞ্চের গ্রুপ ঐক্যমঞ্চের গ্রুপে পোস্ট হচ্ছে, সে পোস্টগুলো অ্যাপ্রুভ হচ্ছে। কি এগুলো? এগুলো কি সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকার কাজ? আমি চ্যালেঞ্জ করে বলছি, বহুত ফেক অ্যাকাউন্ট আছে। এ নামে বলছেন যে বিরাট বড় মঞ্চ, হাম মারেঙ্গা তাম মারেঙ্গা, কিন্তু দেখা যাচ্ছে ফেক আইডিতে আছে। কাদের ওগুলো? কোনো সাধারণ পার্শ্ব শিক্ষকের? না, সে তো করবে না। অসাধারণ পার্শ্ব শিক্ষক যারা জমিদারির মালিক হয়ে আছেন, হয় তাদের নাই তাদের বড় বড় চামচাদের ফেক অ্যাকাউন্ট। এগুলো যদি শুধু ঐক্যমঞ্চের আছে তাও নয়, হয়তো আমাদের স্বনামধন্য প্রেসিডেন্টেরও থাকতে পারে, যেগুলোকে ঘৃণা করা দরকার। এরকম ফেক অ্যাকাউন্ট ভাবা যায়? এগুলো কি ভাবা যায়? শিক্ষকদের গ্রুপে ফেক অ্যাকাউন্টে ভরপুর। এগুলো বিচার করা দরকার আছে এবং এইগুলো যদি আমরা না করতে পারি, সামনে এগোতে পারবো না। আন্দোলন কোনো নেতা সংগঠিত করতে পারে না, আন্দোলন সংগঠন করে বিভিন্ন ব্লকের বিভিন্ন অঞ্চলের পার্শ্ব শিক্ষকদের অকৃত্রিম দান, তাদের ভালোবাসা, তাদের আত্মত্যাগের উপর। সেটাকে যদি মনে করে যে আমার স্টিয়ারিং কমিটি সব, সেখানে যদি মনে করে ঐক্যমঞ্চের দুই কনভেনারই সব, সেখানে যদি মনে করে যে আমি প্রেসিডেন্ট আমিই সব, নেভার, কোনো ফল আসতে পারে না। সেই জন্যে টাকাগুলো সব সাধারণ পার্শ্ব শিক্ষকদের, আর আপনি বড় হুনু হয়ে যাবেন, আন্দোলন করবেন রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, সেটা সাধন হতে পারে না। এইগুলোকে বিশ্লেষণ করে সঠিক উদ্দেশ্য নিয়ে, একমাত্র পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের উদ্দেশ্য নিয়ে যদি আমরা এগোতে পারি, যদি আমরা ঝাঁপাতে পারি, তাহলে সেটা ব্যর্থ হতে পারে না। এবং এখানে আরেকটা প্রশ্ন আসছে, আমরা কজন? আরে বন্ধু, নেতাদের যে কাহিনী, নেতাদের যে কাজ, সেগুলো তো আমরা দেখতেই পাচ্ছি। তাতে যদি আরও কয়েকজন নেতা বেড়ে যায়, আমরা জানি যে আমরা কজন, তারা নেতা হতে চায়নি, তারা নেতৃত্বদের একত্রিত করতে চেয়েছিলেন, কিন্তু তারা কোনোভাবেই একত্রিত হবে না। কেন? কিসের সমস্যা একত্রিত হতে? ভালোভাবে শুধু পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্য কাজ করতে কিসের সমস্যা? এইগুলোই বোঝানো হচ্ছে আমার কাজ, এইগুলোই আমি বোঝাতে চাই পার্শ্ব শিক্ষকদের। এবং পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি বড় হয়ে গেছে এমনিই, আর কথা বলতে চাচ্ছি না। আরও বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং সচ্ছলতা কিভাবে আনতে হয় একটুখানি বলি। বলছে যে ইউটিউব ইনকাম করার জন্য করেছে, এটা ইনকাম করার জন্য এই চ্যানেলটি খোলা হয়নি এবং ভিডিও বানানো হয় না। বলি এটা, যদিও বলা ঠিক নয়। চার মাসের আমার যে স্যালারি বলুন, ভাতা বলুন, যেটা, সেটা এই কটা দিন গেলে, মানে এই মাসটার এই কটা দিন গেলে চার মাসের টাকা আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। মানে আমি ড্র করিনি, আমার ক্যাশ ইন হ্যান্ড, মানে ব্যাংকে বা অন্য কোনো কাউকে ধার দেওয়া বা বিভিন্নভাবে গচ্ছিত রয়েছে এই কমাসে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ইন হ্যান্ড। তাহলে ততটা অভাব আমার কাছে নেই। তো বিভিন্ন রকম কাজের মধ্যে দিয়ে এই জিনিসটা অর্জন করতে হয়েছে। একটা কথা বলবো, নিজে অন্যভাবে ভাবুন, নিজের পরিবারটাকে, নিজের ফ্যামিলিটাকে কীভাবে উন্নয়ন করা যাবে। আজকে আমরা কবে যে একটা ভালো কিছুর মুখ দেখব সেটা কারো দ্বারাই বলা সম্ভব নয়। সেই জন্যে নিজে কিছু করুন, দেখবেন এতটা হতাশা থাকবে না। ভালো থাকুন আর আশীর্বাদ করুন যাতে একটা সুন্দর মন নিয়ে সকলের পাশে দাঁড়িয়ে কাজ করে যেতে পারি, মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি, ভালো কথা বলতে পারি। ধন্যবাদ।